Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর আমি কিন্তু আবার চলে এলাম তোমাদের কাছে, তোমাদেরই পুরনো বন্ধু আমি। তো অনেক দিন ভিডিও করা হয় না, পুরো শীতটা আমার এইভাবেই কেটে গেল আর কি। ভিডিও করব করব করে আর করা হয়নি, কারণ শীতের মধ্যে না ছোটো দিনের বেলা ঠিক কাজ করে সময় পাই না আর কি, একা হাতে পুরো সংসার সামলাতে হয় আমাকে। তো সেই জন্য তারপরে অঙ্গনওয়াড়ি কাজ করি আমি, মানে অঙ্গনওয়াড়ি দিদিমণি, তো সেখানেও আমাকে সামলাতে হয়, প্লাস বাচ্চাকে মেয়েকে সামলাতে হয়। সংসারে আমার মানে হেল্প করার মতো কেউ নেই, মানে নিজের হাতেই ঘর ঝাড় দেওয়া, মোছা, বাসন মাজা, মানে A to Z কাজ মানে নিজেকেই করতে হয়। তো সেই জন্য সময় দিতে পারিনি আর কি ঠিকঠাক। তো এখন আবার গরম পড়ে গেছে, তো এখন দিন অনেকটাই বড় হয়েছে, তো সেই জন্য ভাবলাম একটু তোমাদের সঙ্গে ভিডিও করি, গল্প করি। তো এই যে দেখো আমার বাড়ির এই যে রক্ষাকর্তা। তো আমি এখন সন্ধে দিচ্ছিলাম সন্ধ্যাবেলা, তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করি, কারণ ভিডিও করলে ভিডিও করা হবে, না হলে কিন্তু হয় না, করব করব করে আর করা হয় না। তো যাই হোক, আমি ভিডিওটা শুরু করে দিলাম। তো তোমরা কিন্তু আমার পাশে থেকো, আমি একদম অনেক দিনের পুরনো তোমাদের বন্ধু, আর আমি কিন্তু ইউটিউবে অনেক দিন ধরে আছি, কিন্তু এখনও কিছুই করতে পারিনি। তো আশা করছি তোমরা পাশে থাকলে আমি অবশ্যই করতে পারবো। তো যাই হোক, এখন দেখি এখন কতটা কি করতে পারি, কারণ করতে তো আমাকে হবেই, মানে মনের জোরটা আছে কিন্তু শরীর সাথ দেয় না ঠিকঠাক আর কি। সারাদিন কাজ করে ভিডিও ওর মধ্যেই হয়, তবুও মানে করতে পারি না। তো এখন থেকে করব, তো আর বক বক করবো না, এখন কাজে লাগবো। তো এখন একটু চা করব, কারণ সন্ধেবেলা চা খেতে হবে। আর আজকে মঙ্গলবার, মঙ্গলবার আমি নিরামিষ খাই, সেই জন্য নিরামিষটা মানে কি খেয়েছি বলো তো, আজকে ডাল, তারপরে আজকে ডাল খেয়েছি, আলু ফুলকপি ভাজা করেছিলাম আর শাকের ভাজা করেছিলাম। তো আমার কিন্তু বাগান, ছোট্ট একটা বাগান, মানে একটা ঘরের উপর যেটুকু বাগান হয় সেই বাগানে কিন্তু অনেক শাক হয়েছে। আর সেই শাক আজকে তুলেছিলাম, আর একদম সার ছাড়া তো এরকম মানে একদম কি বলবো, একদম হালকা পাতলা মানে পালং শাকটা, তো সেটা কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। রান্না করেছিলাম চচ্চড়ি। আর এখন একটু চা খাবো, চা খেয়ে তারপরে আর কি কাজ করব। তো রাত্রে আবার রুটি করব, তো রুটি খেতে হয় রাত্রে। তো এই যে দেখো আমার ইনডোর প্ল্যান্টগুলো, দেখো এই গাছটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, এই যে কতটা বড় হয়েছে। আর এই যে দেখো এই গাছটা থেকে কিন্তু এটা কি আর একটা গাছ হবে নাকি আমি কিন্তু ঠিক জানি না, তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে।
খুবই সুন্দর হচ্ছে। আর এই যে দেখো একটা গাছ, এই গাছটা আমি এই যে মায়ের সামনে রেখেছি। আর এই যে দেখো একটা গাছ, মানি প্ল্যান্ট, এটা আমি জলেই রাখি। আর আমার মাছগুলোকে একটু দেখাই তোমাদের। এই যে দেখো অনেকগুলো মাছ আছে কিন্তু, মানে একই রকম মাছ অনেকগুলো রেখেছি। আর এত ভালো লাগে দেখতে, অনেক রকম কালার আছে। আর এখানেও মানি প্ল্যান্ট রেখেছি। দেখো এটা কিন্তু একদম জলের মধ্যে, মানে জলের মধ্যে তো এমনি থাকবে না, সেই জন্য পাথরের মধ্যে জল দিয়ে রেখেছি। তো এইখান থেকেও কিন্তু এই যে দেখো পাতা, তারপরে এই যে এখানে কুশি বেরোচ্ছে। তো এইভাবে করে কিন্তু গাছটা কিন্তু অনেক দিনের, মানে অনেক দিন আগেই রেখেছি আমি। তো এই গাছটাও আমার খুব ভালো লাগে দেখতে আর কি। এখানটা শিব ঠাকুর আছে, আরও গাছ আছে, তো সেগুলো অবশ্যই তোমাদেরকে শেয়ার করব। তো আজকে ভাবলাম একটা ছোট্ট ভিডিও কি দিয়ে করব, তো হাতের সামনে যা পেলাম সেটাই শেয়ার করলাম। তো তোমরা কিন্তু আমার পাশে থেকো আর আমার ভিডিওগুলো দেখো। তো আমি আশা করছি ধীরে ধীরে ভিডিও দিব আর তোমাদের ভিডিওগুলো দেখব। তো আমার পাশে থেকো। আজকের মতো রাখি। তোমরা সবাই কেমন আছো অবশ্যই জানাবে কিন্তু আমাকে। তাহলে রাখি, টাটা।